ইন্সপায়ার্ড যে সকল আপনারা রেগুলার ইউজের জন্য একটি ড্রেস নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে যাবেন। তিনটি কালারে কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস হবে। পুরো ড্রেসটি দেখতে পাচ্ছেন, নেক পোর্শনটা খুবই সুন্দরভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। যদি আপনাদের ক্যাটালগটা দেখাই, এটা হবে ক্যাটালগটা। মোট তিনটি কালারই কিন্তু খুবই সুন্দর হবে। খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকে পারচেস না করেন, পরবর্তীতে পারচেস করেন, কিন্তু প্রতিনিয়ত আপনি আমাদের ভিডিও কিন্তু দেখবেন। যেহেতু আমাদের পেজে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আসে, একদম রিজনেবল প্রাইসে আমরা হোলসেল প্রাইসে কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রোডাক্ট দিয়ে থাকি। তাই আপনি অবশ্যই প্রাইসটা কিন্তু শুনে যাবেন। জাস্ট দেখেন ফুল ড্রেসটি কিন্তু রং কস 100% গ্যারান্টি দিচ্ছি। এটা হবে ড্রেসটির ফ্রন্ট পার্টটা, যা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার হবে। এটা হবে ড্রেসটির ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনের মধ্যে। কালার ফেড হওয়া থেকে কোনো প্রকার চান্সেস নেই রং কষ ওঠার। এবং ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। নেক পোর্শনটা আপনি পেয়ে যাচ্ছেন মিনিমাম 20 ইঞ্চি প্লাসের মতো। শোল্ডার থেকে নিয়ে যদি আমি দামান পর্যন্ত যাই, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, কম্পিউটার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। দামানের পোর্শনটা দেখেন, এটা হবে দামানের প্যানেলটা, সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। রেগুলার ইউজের জন্য আপনি এই ক্যাটাগরির ড্রেসগুলো পারচেস করতে পারেন। আপনি অনায়াসে এই প্রোডাক্টটি আপনি 2 বছর ইউজ করতে পারবেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। 2.5 গজের মধ্যে আমরা সালোয়ার কাপড়টি দিয়ে দিচ্ছি। সফট একটা ফেব্রিক্সের মধ্যে হবে সালোয়ার কাপড়টা, পিওর সুতি কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু সালোয়ার ফেব্রিক্সটা হবে, কোনো প্রকার খসখসে ফেব্রিক্সের মধ্যে হবে না। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টাটা, 2.5 হাত বহর 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন হবে দুপাট্টাটা, কত বড় একটি দুপাট্টা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে কিন্তু মোট তিনটি কালারের মধ্যে এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে কালারটি হবে এটা হবে লেমন কালারের মধ্যে। প্রত্যেকটি কালার থেকে কোয়ালিটি সবকিছুই বেটার দিচ্ছি আমরা। আপনি যেহেতু full cash on home delivery পাচ্ছেন, তাই আপনি প্রথমে প্রোডাক্টটি চেক করবেন, ভিডিওতে যা দেখবেন সেম টু সেম সেই প্রোডাক্টটি হাতে পেয়েছেন কিনা শিওর হবেন, তারপর কিন্তু সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। এটা হবে লেমন কালারটা, front part back part same পাচ্ছেন ফার্স্টের ড্রেসের মতো, শুধুমাত্র কালারটা চেঞ্জেস আসবে, বাকি সব কিছুই ফেব্রিক্স থেকে সব কিছুই কিন্তু সেম হবে। হ্যাঁ, যে সকল আপুরা সফট একটা কালারের মধ্যে কিছু ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালারটি নিতে পারেন। একদম সফট একটা কালার হবে, লেমন কালারের মধ্যে, একদম হালকা একটা লেমন কালার আর কি। এটা হবে ড্রেসের সাথে দুপাট্টাটা। আপনাদের পুরো ভিউটা দেখাই আমি। ড্রেসটি মেক করতে পারছেন 56 পর্যন্ত। ড্রেসটির লং আপনারা পেয়ে যাচ্ছেন, মানে সর্বোচ্চ আপনারা ড্রেসটি আপনারা মেক করতে পারবেন লং 45 থেকে 46 পর্যন্ত। ড্রেসটির লং আপনারা সর্বোচ্চ মেক করতে পারবেন এবং সর্বনিম্ন আপনারা যত মেক করতে চান তত মেক করতে পারবেন। লাস্ট যে কালারটি হবে এটা হবে অ্যাশ কালারের মধ্যে। কালার বলেন, কোয়ালিটি বলেন, সব কিছুই 100% গ্যারান্টি দিয়ে প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আমরা, এবং আপনারা কিন্তু খুব ভালো ভালো রিভিউ দিয়ে যাচ্ছেন আমাদের। দেখেন, এটা হবে অ্যাশ কালারের মধ্যে, সব কিছুই সেম। এটা হবে দুপাট্টাটা। ভিডিওটি অনেক বড়, তাই আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, যেন পরবর্তীতে ফ্রি সময় আপনি পুরো ড্রেসের ভিডিওটা দেখে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। অথবা আপনি চাইলে আমাদের পেজে আরও প্রচুর কালেকশন পাবেন, আপনার যেই কালেকশনটি পছন্দ হয় খুব দ্রুত পারচেস করে ফেলবেন, কারণ দেখা যায় আমাদের প্রোডাক্টটি স্টক হওয়ার 15 থেকে 20 দিন, সর্বোচ্চ এক মাসের মধ্যে স্টক আউট হয়ে যায়। কিছু কিছু প্রোডাক্ট আছে 2 থেকে 3 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। তাই কোনোভাবে মিস করবেন না, অবশ্যই প্রতিনিয়ত আমাদের পেজের সাথে থাকবেন, নিত্য নতুন কালেকশন দেখবেন আপনাদের পছন্দের পেজ মেহেক। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।